তুমি কি খেয়াল করেছো কিছুদিন ধরেই ভোর ৩টা থেকে ৫টার মধ্যে হঠাৎ তোমার ঘুম ভাঙছে? তারপরে মনে হচ্ছে কিছু যেন একটা আমাকে ডাকছে, কিন্তু তা সাধারণ নয়। এটি মোটেও সাধারণভাবে নিবে না। এই সময়টাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময় পুরো পৃথিবী চুপ থাকে, শব্দ নেই, চাপ নেই, কোনো কিছুর তাড়া নেই, শুধু তুমি আর তোমার ভিতরে তুমি। যখন তোমার ঘুম ভাঙে সেই সময় তোমার মন বা আত্মা কিছু তোমায় বলতে চায়, কিছু মুক্ত করতে চায়, কিন্তু নতুন শুরু করতে চাইছে, অথবা তোমার পুরনো কোনো ব্যথা সমাপ্তির পথ এসে গেছে, যেটি কিছু বলার চেষ্টা করছে বা মুক্তি চাইছে। এই মুহূর্তে ঘুম থেকে উঠেই তুমি ফোন ধরো না বা সোশ্যাল মিডিয়ায় দৌড়াও না, চুপ করে বসো, শ্বাস নাও, দীর্ঘ গভীর শ্বাস নাও, মনের ভেতরে দরজাগুলি খুলতে দাও আস্তে। শুনে দেখো তোমার আত্মা আজ তোমায় কী বলতে এসেছে, কারণ ভেতরের এই ডাক কোনো দিনই এই মুহূর্তে মিথ্যে নয়। এই সময় ফোন ধরো না, স্ক্রল না করে কোনো কিছুর পিছনেও দৌড়াও না। তোমার ভেতরে এক সক্রিয় কণ্ঠ শোনো, কারণ ভেতরের ডাক কোনো দিনই মিথ্যা নয় বা ঢাকা যায় না। এটা সত্যের সময়। কেউ আছে যে তোমার ভেতরে থেকে তোমাকে ডাকছে, পুরনো ব্যথা মাপ করতে, নতুন পথে হাঁটতে, নিজে আবার খুঁজে পেতে। তুমি এটি ঠিক খেয়াল করবে। এর পরের মুহূর্তে ভয় না পেয়ে তোমার ঘুম যদি ভাঙে ৩টা বা ৩টা থেকে ৫টার মধ্যে, তাহলে নীরবে ডেকে বলছে উঠে উঠে যাবে এবং শান্ত স্বরে তোমার মন তোমাকে কী বলতে চাইছে তা অনুভব করবে। এইটি শুধু সময় নয়, এটি একটি ব্রাহ্ম মুহূর্ত, একটা দরজা যা পৃথিবীর শব্দ তখনই থামে মানুষ যখন ঘুমায়, কিন্তু আত্মা জাগে। যারা ভোরে জেগে ওঠে তারা শুধু ঘুমের কারণে জাগে না, তাদের মন, অবচেতন, হৃদয় সব একসাথে কিছু বলতে চায়। তুমি সেটা এড়িয়ে গেলে এটা বারবার ফিরে আসে। এই সময় ফোন ধরো না, আর এই কথাগুলি মিথ্যা প্রমাণিত করার জন্য এড়িয়ে যাও না। তুমি কি সত্যি ঘুম থেকে উঠেছিলে, নাকি তোমাকে কেউ জাগিয়েছিল?